আপনি সানরুফ সহ 360 ক্যামেরা সহ মানে ফুল লোডের একটা গাড়ি। লাইটটা দেখেন কত সুন্দর। আপনি এগুলো তো আর লোগো দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে। আপনার সিট মেমোরি সহ power, two seat power, front two seat power, four wheel drive, মানে বলে শেষ করতে পারবেন এর ফিচার্স কত আছে।
জি রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
লাক্সারিয়াস গাড়ি, আপনার হ্যারিয়ারের দামে BMW দিয়ে দিব। একটা 18-র হ্যারিয়ার কিনতে গেলে আপনার অলমোস্ট 60 লাখের কাছাকাছি লাগে, এটাও 60 লাখের কাছাকাছিতেই পাবে। 2018-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা প্লাস পয়েন্ট BMW। তারপরে বড় কথা হচ্ছে এটা 1500 সিসি টার্বো। আপনার BMW 2018-র মডেল X2, আপনার সানরুফ সহ 360 ক্যামেরা সহ মানে ফুল লোডের একটা গাড়ি। মাত্র 14,000 মাইলেজ বাংলাদেশে চলছে।
এটা অরিজিনাল মাইলেজ?
2000 100%। 1000 কিলো তো আমরাই চালাইছি, 13,000 পর্যন্ত সার্ভিসিং এর ওয়ারেন্টি ছিল, 1000 কিলো প্লাস আমরা আবার একটু চালাইছি গাড়িটা, 1-1.5 মাস আমরা নিজেরা ইউজ করলাম।
জি,
2018-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, BMW X2, খুবই চমৎকার 1500 সিসি টার্বো ইঞ্জিনের একটা গাড়ি। আপনি ভিতরের এমবিএল লাইটটা দেখেন কত সুন্দর। আপনি এগুলো তো আর লোগো দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে।
মন জুড়িয়ে যাবে।
2018-র মডেলের গাড়ি, বললাম তো হ্যারিয়ারের দামে দিয়ে দিব। 2018-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। আপনার একটা হ্যারিয়ার কিনতে গেলে অলমোস্ট 60 লাখ টাকার মতো লাগে, তো এই গাড়িটা সেম প্রাইসই পাবে। সিসিটা কম, 1500 সিসির গাড়ি, 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ভালো মানের একটা গাড়ি। দেখেন ভিতরে দেখেন কার্গো স্পেসটা কত, আপনার ফুললি ফুল লোডের একটা গাড়ি, 21 18 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টুইন টার্বো, এটা 360 ক্যামেরা সহ, আপনার সিট মেমোরি সহ, power, two seat power, front two seat power, four wheel drive, মানে বলে শেষ করতে পারবেন এর ফিচার্স কত আছে।
ওকে, জি,
2018 মডেলের গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন, BMW X2। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 61 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।